আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালোই।
তো সকল প্রশংসা আল্লাহর জন্য।
আল্লাহ।
ভিডিওটা শুরু করলাম।
আচ্ছা,
তো আমি আপনার কাছে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন করবো। মনে করেন এই যে এখন লামানা নাই, ভিসা বের হচ্ছে, এখন তো মনে করেন বাংলাদেশের মানুষ মানে উতাল পাতাল হয়ে পাগল হয়ে গেছে আর কি।
হ্যাঁ, পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে আসার জন্য। কিন্তু আসার যে কেউ কি এমন, এটা তো আর কিছু কেউ বোঝে না। পঁচাত্তর টাকা বেতন, সাত লাখ আট লাখ টাকা, আট লাখ টাকা দিয়ে আসবেন, চার বছরে কোনো টাকা উড়িয়ে দিতে পারছেন না। চার বছরে এখন শরিকের পঁচাত্তর টাকা বেতন, আকামার নাই গিয়ে ঠিক লাল আনবো দালাল ধরি, দালালের তরফতে আইবেন, আসলে পরে আজ আকামা নাই, আজ একশো টাকা দাও, কাল এরম হয়েছে, ও দালালে খাইব, কোম্পানি খাইব, ও ম্যানেজারে খাইব, এই আকামা লাগাইতে। আমাকেও ওই যে ওই যে জমিয়াত কাজ করি আমি, ওইখানে এই এগোরে এগোরে আনে আনছে, নতুন লোক আনছে শরিকাত। এখন দেড়শো টাকা কাম দিব, দেড়শো টাকা করে চায় একজনের। অনেক বেড়ার দেড়শো টাকা করতেন দিব, এ বেড়ার আসে নতুন। এখন ওই বন্ধু বান্ধব তেল লইতে আছে, লই দিতে আছে, আট লাখ টাকা দিয়ে আসছে, পাঁচ হাজার টাকা বেতন, আবার এখন আবার দেড়শো টাকা দিতে হবে, তারপরে ডিউটি দিব।
দেড়শো টাকা আর দালালে দিতে হবে
দালালি না, ওই যে মানে কোম্পানি ইয়েরে সুপারভাইজারে।
সুপারভাইজার, সুপারভাইজারে তো দালাল হন। আচ্ছা, আমি আপনার আরেকটা প্রশ্ন করি, মানে অনেকে বলতেছে লোড আনলোডের কাজ মানে বেতন একশো বিশ দিনার, এটা কেমন শুভ?
একদম বোকাস কথা, একদম একদম। কোম্পানি যে কোনো কাজ, কোম্পানি আপনারা গাড়ি আনলোড দিব, আনলোডে দিব, কিংবা এক জায়গায় ইয়ে দিব, বেতন সমান, বেতন কোনো দিনও বেশ কম নাই। এটি হইলে হেতাগো দালাল গো কথাবার্তা, তোমারে অমুক কাজে দিব এক লাখ বিশ হাজার টাকা দিয়ে একশো একশো বিশ দিনের দিব বেতন, এক বিশ তিরিশ, এগুলো বোকাস কথা।
কিন্তু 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 লোড আনলোডে কিন্তু পরিশ্রম বেশি।
পরিশ্রম মানে পরিশ্রমে এই যে গরমে দিব লোড আনলোড বহুত। এখন গরমে এক পাঁচ চল্লিশ আটচল্লিশ ডিগ্রি, উনপঞ্চাশ ডিগ্রি, পঞ্চাশ ডিগ্রি গরম।
আচ্ছা, আরেক আরেকটা বিষয়, এই যে মনে করেন তালাবাতের মনে করেন ফুড ডেলিভারি আর কি, একটা আছে একটা আছে প্রাইভেট কার, একটা আছে মোটর সাইকেল,
হ্যাঁ, ডেলিভারিতে এখন মোটর সাইকেল, মোটর সাইকেলে পড়লে মরণ, মোটর সাইকেল পড়লে মরণ, তবুও প্রাইভেট কারও পড়লে কিছুটা আরাম আছে। আরাম আছে যে এখন এই যে এই তিন চার মাস এগারোটা থেকে চারটা পর্যন্ত কোনো খোলা আকাশের নিচে থাকতে হইব।
মানে খোলা আকাশের নিচে।
আর মামনু মামনু আপনার তো।
কোনো ভিডিও বানাই নাই, যদি ভুল ত্রুটি হয় সুন্দর ক্ষমা দৃষ্টিতে দেখবেন আশা করি সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কি অবস্থা, সবাই ভালো আছেন? সকল প্রশংসা আল্লাহর জন্য। এই ভিডিওটা সম্পূর্ণ করতে পারি না, এই জন্য আমি লাস্টে একটু কথা বলবো আপনাদেরকে। তো কথাটা মন দিয়ে শুনবেন আর পুরো ভিডিওটা দেখবেন।
ভাই অনেকে বলে লোড আনলোড, লোড আনলোডে অনেক কষ্ট আছে, পরিশ্রম আছে, কিন্তু বেতন একশো বিশ দিনার এর উপরে হয় না। আর আপনার কাজের উপরে আপনার বেতন হবে, যদি আপনি কাজ ভালো করতে পারেন, সার্ভিস যদি ভালো দিতে পারেন, ইনশাল্লাহ বেতন বেশি হবে। তবে ডিউটি এটা দশ ঘন্টা, আট ঘন্টা, বারো ঘন্টা এর ভিতরে হয়। আর বিশেষ করে অনেকে বলতেছে বলে দিয়া, বলে দেওয়ার বিষয়ে আমি একটা ভিডিও দেবো ইনশাল্লাহ, একদিন পরে দেবো। তো আপনারা থাকবেন, আমার সাথেই থাকবেন সবসময়, সাবস্ক্রাইব করবেন। কিছু অল্প কিছু বাকি আছে দশ হাজার সাবস্ক্রাইবার হওয়ার জন্য, তো দ্রুত সাবস্ক্রাইব করেন। আপনি যদি প্রথম দেখে থাকেন আমার ভিডিওটা, সাবস্ক্রাইব করেন আর লাইক কমেন্ট শেয়ার করে বলতে ভুলবেন না শেয়ার করতে। আর কোন ধরনের ভিডিও চান কমেন্ট করবেন, দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর কিছু কথা গুরুত্বপূর্ণ বলি, এখন লামানা নাই, অনেকে বলতেছে ভাই লামানা নাই তো ভিসা কেন দাম বেশি, ভিসা কেন দাম কমে না? ভাই সবাই লামানা নাই, ভিসা বের হচ্ছে, এই কারণে সবাই দালালরে ধরতেছে, ভাই আমার একটা ভিসা লাগবো, ভাই আমার একটা ভিসা লাগবো, আমার দুইটা ভিসা লাগবো। এই কারণে দালাল এখন সুযোগ নিচ্ছে। তো সবাই দালাল হতে সাবধান, বুঝে শুনে আসবেন। আর একটা কথা আমি বলি, আপনারা ভিসা নেওয়ার আগে যাচাই বাছাই করবেন, দালালের সাথে কথা বলবেন ভালো করে, থাকা খাওয়া কার এবং কি আকামার খরচ, দুই বছরের ছুটি আছে কি না, টিকিট দিবে কি না, মানে সম্পূর্ণ বিস্তারিত বুঝে শুনে এরপরে ভিসা ক্রয় করবেন, না হয়তো ভিসা ক্রয় করবেন না। এখন কুয়েতের পরিস্থিতি বেশি ভালো না। আপনি আসবেন, দালাল বলবো পঁচাত্তর দিনের বেতন, ক্লিনারে আট ঘন্টা ডিউটি, বাইরে করার সুযোগ আছে। আবার কোনো দালাল বলবো এক লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। না ভাই, এই সুযোগ শেষ। এখন যাদের আত্মীয় স্বজন আছে বা ভাই বেড়াদার আছে, বাপ ভাই আছে, যারাই আছে, মানে আত্মীয় স্বজন যারাই আছে বা বন্ধুবান্ধব আছে, তারাই কাজ করতে পারে। আর অন্য যারা আসে তাদের অনেক কষ্ট হয়। ওই দিনকে একটা ভাই আমারে মেসেজ দিছে, খাদেম ফ্রি ভিসা আসছে, দুই মাস যাবৎ বইসা রইছে। তা আমি এটাই বলতেছি ভাই, যারাই আসেন বুঝে শুনে আসবেন, আর অন্তত তিন মাসের টাকাটা খরচের টাকাটা নিয়ে আসবেন। আর আরেকটা আমার অনুরোধ, আমার আমার থেকে আর কি পার্সোনালি আমার থেকে, আপনারা আসার আগে একটা অ্যাকাউন্ট খুলে আসবেন। কেননা এই অ্যাকাউন্টে টাকা জমাবেন, যখন দেশে যাবেন এক বছর পর, দুই বছর পর, তিন বছর পর, যখনই দেশে যান তখনই কিন্তু আপনার টাকার প্রয়োজন আছে। তখন আপনার মা বাপ ভাই বোন কারো থেকে টাকা পাবেন না ভাই, এটা আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি। তো অতএব একটা অ্যাকাউন্ট খুলে আসবেন, মা বাবারও দিতে হবে, ভাই বোনকেও দিতে হবে, বউ বাচ্চাকে দিতে হবে, সবাইকে দিতে হবে, কিন্তু সীমিত, মানে যেতটুকু প্রয়োজন এতটুকু দিবেন, এর থেকে বেশি দিবেন না। হয়তো নিজের কিছু রাখেন, নিজের ভবিষ্যৎ ফিউচার প্ল্যান করেন, ইনশাল্লাহ ভালো হবে। তো ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর কে কোন ধরনের ভিডিও চান ইনশাল্লাহ কমেন্ট করবেন। আর